সকলকে স্বাগত জানাই ভৌতিক আসরের 20 নম্বর এপিসোডে। আমি দীপান্বিতা, আপনাদের সাথে সাউন্ড ও গ্রাফিক্সে রয়েছে রনি। আজকে থাকছে একটি বিশেষ গল্প। বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের আসল গল্পটা। মঙ্গল ও শনিবার মানেই ভৌতিক পরিবেশের ঘন ঘটা। আজকের গল্পের নাম লাশ কাটা ঘর। অমাবস্যার গভীর রাতে যখন বজ্রের আলোয় মর্গের জানালায় লাশের ছায়া নড়ে ওঠে, তখন যদি কেউ ফিসফিস করে বলে, ডাক্তার, আমার কাজটা এখনো বাকি, তুমি কি সাহস করে পেছনে তাকাবে? আমার নাম ডাক্তার অনিরুদ্ধ সেন, কলকাতার এক নামী মেডিকেল কলেজের সিনিয়র ফরেন্সিক ইন্টার্ন। পড়াশোনার পাশাপাশি আমাকে নিয়মিত পোস্টমর্টমে থাকতে হয়। মৃতদেহ, কাটা ছেঁড়া, রক্ত, এই সব কিছুই আমার কাছে দৈনন্দিন ব্যাপার। ভূত প্রেতের গল্প শুনতাম ঠিকই, কিন্তু বিশ্বাস করতাম না। কিন্তু সেই রাতটা আমার বিশ্বাস চিরতরে বদলে দিয়েছে। সেদিন আকাশ ফেটে বৃষ্টি পড়ছে। হাসপাতালের চারিদিক অন্ধকারে ডুবেছিল। কাজ শেষ করে বেরোতে গিয়েই দেখি বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই। তাই আমি মর্গের পাশের অফিস রুমেই থেকে যাই। হঠাৎ দূর থেকে ভেসে আসে অ্যাম্বুলেন্সের আওয়াজ। জানালার ফাঁক দিয়ে দেখি বৃষ্টির মধ্যে কালো বডি ব্যাগ নামানো হচ্ছে। দুজন ওয়ার্ড বয় তাড়াহুড়ো করে সেটাকে লাশ কাটা ঘরে ঢুকিয়ে দিল। কিছুক্ষণ পর দরজায় টোকা। স্যার, একটা এমার্জেন্সি পোস্টমর্টম, থানার অর্ডার।
এই ঝড় বৃষ্টির রাতে কোনো জুনিয়র নেই, শুধু আমি আর আমার অ্যাটেন্ডেন্ট রাকেশ। আমি সিগারেটের একটা টান দিয়ে গ্লাভস পরলাম। অপারেশন লাইট জ্বলে উঠল। টেবিলের ওপর পড়ে আছে এক যুবকের লাশ, গলায় দড়ির দাগ। প্রাথমিকভাবে আত্মহত্যা মনে হলেও নিশ্চিত হতে হবে কাটা ছেঁড়ায়। স্ক্যালপেল চালালাম, বুকের খাঁচা খুলে ভেতরে হাতও ঢোকালাম। ঘরে শুধু বৃষ্টির শব্দ আর ফ্যানের কর্কশ ঘূর্ণন। হঠাৎ কেউ যেন ফিসফিস করে কিছু বলে উঠল। আমি থমকে গেলাম। চারিদিক তাকিয়ে দেখি কিছুই নেই। আমি আবার কাজ শুরু করলাম। সেলাই করা ছুঁচ তুলতে গিয়ে চোখে পড়ল লাশের মুখে। মনে হলো ও যেন তাকিয়ে আছে, ও ঠোঁটটা নড়ছে। ঠিক তখনই স্পষ্ট কণ্ঠে শব্দটা এলো, ডাক্তার, আপনি কোথায় যাচ্ছেন? আমার কাজ তো এখনো শেষ হয়নি। আমার হাত থেকে যন্ত্র পড়ে গেল। দরজার দিকে ছুটলাম, কিন্তু দরজা বন্ধ। পেছনে তাকাতেই আমার শরীরের রক্ত জমে গেল। দেখি লাশটা উঠে বসেছে, চোখ দুটো অস্বাভাবিকভাবে খোলা, শুকনো ঠোঁট ফাঁক করে আবার বলল, ডাক্তার, সেলাইটা বাকি আছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। সে ধীরে ধীরে নিজের বুকের কাটা অংশে ছুঁচ ঢুকিয়ে নিজেই সেলাই করতে লাগলো। চামড়া টানছে, হাড়ে ঘষা লাগার শব্দ, সুতো টানার কর্কশ শব্দ। তারপর সে টেবিল থেকে নামল, এক পা দু পা আমার দিকে এগিয়ে আসছে আর বলছে, ডাক্তার, আমার কাজটা শেষ করুন। চোখের সামনে অন্ধকার নেমে এলো। আমি জ্ঞান হারালাম।
চোখ খুলে দেখি আমি ওয়ার্ডের বেডে, পাশে রয়েছে রাকেশ। সে বলল, স্যার, আপনি মর্গের দরজার বাইরে অজ্ঞান হয়ে পড়েছিলেন। ঘড়িতে তখন রাত 3:48। আমি কাঁপা গলায় বললাম, লাশটা? থানার ফোন? রাকেশ অবাক। সে বলল, স্যার, কোনো কলই তো আসেনি। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি দৌড়ে গেলাম মর্গে। দরজা খুলেই যা দেখলাম, আমার সেটা দেখার পর শরীর ঠান্ডা হয়ে গেল। দেখি লাশটা আর টেবিলেই নেই, মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে, মাথা একদিকে, হাত অন্যদিকে, আর ধড় মাঝখানে। রক্তে লেখা যেন একটাই কথা, অসম্পূর্ণ কাজ। পেছন ফিরে দেখি রাকেশ দাঁড়িয়ে, তার চোখ ফোলা, হাত পা অস্বাভাবিকভাবে ফুলে উঠেছে। সে ফিসফিস করে বলল, স্যার, আপনি তো বলেছিলেন কাজটা শেষ করতে। তারপর সব অন্ধকার। সেই রাতের পর আমি আর কোনোদিন পোস্টমর্টম করিনি, কিন্তু এখনো গভীর রাতে কানে ভেসে আসে, ডাক্তার, আমার কাজ শেষ করুন। আর আজও আমি জানি না লাশটা ছিন্ন ভিন্ন করেছিল কে, নাকি ও নিজেই। শুনছিলেন Bhoutik Aasor-এর 20 নম্বর এপিসোড। মঙ্গল ও শনিবার মানেই ভৌতিক পরিবেশের ঘন ঘটা। আপনার যদি এরকম কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আমাদের জানাতে পারেন 8250163315 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর গল্প ভালো লাগলে অবশ্যই লাইক ও একটি কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের সাপোর্ট একান্ত কাম্য।